নমস্কার, কেমন আছেন সবাই? আমি ঋতু, আমার আরও একটি ছোট্ট ব্লগস ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। দিনটা ছিল 10ই মার্চ, আর ভিডিওটা দিতে একটু হলেও লেট হলো। তা যাই হোক, 10ই মার্চ আমার 15 বছর অ্যানিভার্সারি ডে। তার কি সেই দিনটা ছিল খুব ভালো মতন সেলিব্রেশন করব, কিন্তু কি আর বলবো, সারাদিনটা যেন রামপুরহাটেই কেটে গেল। এই যে আমার হাতটা দেখতে পাচ্ছেন, শুধু একমাত্র লোহা আছে, লোহা বাঁধানো, শাখাটা কিন্তু নেই। কারণ তার আগের দিন রবিবার ছিল, সেই দিনটা সকালবেলায় আমি যাই হোক পা পিছলে কিন্তু পড়ে গেছিলাম, যার জন্য আমার হাত থেকে শাখাটা বেড়ে যায়। তা সকালবেলায় উঠে খালি হাতটা দেখতে ভীষণ বাজে লাগছিল। তা ভাবলাম কি রামপুরহাট যাব, দুটো শাখা পরে আসবো। তো আমরাও বাড়ির থেকে বেরিয়ে পড়লাম দুইজনে। আজকে আর মেয়েকে নিয়ে আসিনি, প্রথমেই গেলাম একটু ব্যাংকে, সেখানে একটু গ্রুপে টাকা জমা দিয়ে চলে গেলাম রামপুরহাটেই সাহা মার্কেট। এই যে এখানে অনেক শাখাদের দোকান, মানে যারা শাখা বিক্রি করে সেই শাখারুদের অনেক দোকান। তবে আমি এই শঙ্খ ভাণ্ডার থেকেই শাখাটা নিতে বেশি পছন্দ করি। এখানে সব ধরনের শাখা পাওয়া যায়। তা আমি তো নর্মাল শাখা কিনতে এসেছিলাম, কিন্তু বরমশাই বলল নর্মাল শাখা নিতে হবে না, একটা বাঁধানো শাখাই নিয়ে নাও, অল্প করে, অল্প সোনা দিয়ে সব সময় পরার জন্য, যেটা আমার অনেক দিনের শখ ছিল যে সব সময় পরার জন্য একটা সরু ডিজাইনের শাখা নেব। সেই শখটাই আজকে পূরণ হতে চলেছিল সারপ্রাইজের মাধ্যমে। আর এখানে যে বলছিলাম না, মোটা শাখা থেকে সরু শাখা সব ধরনের, এছাড়া যদি আপনি আলাদা কোনো ডিজাইন নিয়ে আসেন সেটাও এরা তৈরি করে দেবে। সঙ্গে শাখা তো নেওয়া হয়ে গেল, লাস্ট যেটা আমি পছন্দ করলাম, সঙ্গে আমি নিয়ে নিলাম শঙ্খের খানিক গুঁড়ো, যেটা দিলে কি হয় অনেকেই জানতে চাইবেন। তো এটা দিলে অনেক সময় মুখে ছুলি বেরোলে বা অনেক রকমের গোটা বেরোলে এই শঙ্খের পাউডার দিলে শুনেছি ভালো হয়ে যায়। তা আমরা ওখান থেকে শাখা নিয়ে একদম চলে আসলাম শ্রী জুয়েলার্সে। এখানে এসে দেখলাম দুটো চুড়ি শাখা, যেটাতে 1.5 গ্রাম মতন সোনা দিয়ে তৈরি করাই ছিল, কিন্তু শাখাটা ছিল একদমই সরু। আর আমি তো শাখা সঙ্গে নিয়ে এসেছি, তাই এখানে আমি অতটাও ক্যামেরা করতে পারিনি, কারণ অনেকটা ভিড় হয়ে গেছিলো আর আমি এদিকটাতে একটু ব্যস্তও ছিলাম, এর জন্য ওইখান থেকে শাখাটা নিয়ে চলে গেলাম সোজা এম বাজার। ভেবেছিলাম এখানে বরমশাইয়ের জন্য কিছু একটা নেব, তা বরমশাইয়ের জন্য নিতে গিয়ে মেয়ের জন্যও দেখতে লাগলাম। তো এখান থেকে মেয়ের জন্য আমি কিছুই নিইনি, শুধুমাত্র বরমশাইয়ের জন্য, আর নিয়ে নিয়েছি বেশ কটা জলের বোতল। এখান থেকে বেরিয়ে চলে গেলাম স্টাইল হাব, সেখানে চলে গেলাম মেয়ের জন্য কিছু জিনিস নেওয়ার জন্য। তো এখানে এই যে দেখে বোঝাই যাচ্ছে এখানে আমাদের নেওয়া একদম রেডি। তা নিতে আসলাম অনেক কিছুই, কিন্তু নিয়ে যাচ্ছি মেয়ের জন্যই। আর মেয়েকে সঙ্গে করে নিয়েও আসেনি, অর্ডিনারি পরার কটা গেঞ্জি আর দুটো প্লাজো নিয়ে নিয়েছি। আবার মাঝে একদিন আসতে হবে। ভেবে রেখেছিলাম আজকের দিনটা বাড়িতে বসে জমিয়ে খাওয়া দাওয়া করে দিনটা কাটাবো, কিন্তু বিশ্বাস করুন রামপুরহাটেই সারা দিনটা কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না তার খাওয়া দাওয়া। তা যাই হোক, এখান থেকে আমরা নিয়ে চলে গেলাম বিল করতে। তা আমাদের একটু বেশি দাম হয়ে গেছিলো, এর জন্য আমাদের কী করলো, একটা গিফট দিল। আর গিফটটা ছিল একটু চাইনিজ পাখা, দেখতে কিন্তু ভারী সুন্দর। সত্যি কথা বলতে কি, ফুচকা খাওয়ার সময় যখন লাস্ট ফুচকাটা খেতে ফ্রিতে যদি দেয়, খেতে কি ভালোটা লাগে, সেরকম গিফট ছোট হোক আর বড় হোক, সেটা কিন্তু নিতে সবারই পছন্দ। তো আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছিল পাখাটা। তো এখান থেকে বেরিয়ে এবার আমরা চলে গেলাম সোজা বাড়ির দিকে। এখন বাজে বেলা 3টে। তো সারাদিনটা আমাদের রামপুরহাটেই কেটে গেল। ও মা, বাড়ি এসে দেখছি কি বরমশাই তো আগেই আমার জন্য আরও একটা গিফট অর্ডার করেই দিয়েছিল, সেটাও বাড়িতে দিয়ে গেছে। আর এটা ছিল সুন্দর একটা কটনের কাপ্তান, যা রিভিউটা আপনাদের সঙ্গে খুব তাড়াতাড়ি শেয়ার করব। আর এই যে আমি শাখাটা তখন আমি শ্রী জুয়েলার্সে দেখাতে পারিনি, কিন্তু বাড়ি এসে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো কেমন লাগলো এই ছোট্ট গিফটটা আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। তো দিনে তো সেরকম কিছু হলো না, কিন্তু রাতটা গরম গরম বিরিয়ানি দিয়েই শেষ করলাম। Bye bye.